মুমিনকে দেখা হলে সালাম দেওয়া। কি করা? আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়র। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজির কাছে একজন ব্যক্তি, নবীজির এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি উত্তম? নবীজি বললেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ইসলামের মধ্যে উত্তম কাজ হলো অভাবীকে, অনাহারীকে অন্নদান করা, খাবারের ব্যবস্থা করা, এবং একজন মুমিন আর একজন মুমিনের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া, চাই তাকে চেনো বা না চেনো, হোক সে পরিচিত অথবা অপরিচিত, কি করতে হবে? সালাম দিতে হবে। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, দেখো ওই যে আমার ফেরেশতারা আছে, তুমি তাদেরকে সালাম দাও, আর ফেরেশতারা সালামের যে জবাবটা দিবে সেটাই হলো তোমার সন্তানের মধ্যে সালাম বিনিময় আদান প্রদান হবে। তাহলে সালাম আল্লাহ তাআলা নিজেই শিখাইছেন। সালাম কি করছেন? আল্লাহ তাআলা নিজেই শিখাইছেন। আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত হোক অপরিচিত হোক সকলকে সালাম দেওয়া। শুধু সালাম শুধু পরিচিত মানুষের জন্য নয়, সালাম শুধু নিজের আপনজন আত্মীয় স্বজনের জন্য নয়, বরং সালাম হলো এক মুমিন আর এক মুমিনের জন্য অধিকার। সে হোক আপনার দেশি, সে হোক ভিন্ন দেশি, সে হোক আপনার এলাকার, সে হোক পাশের এলাকার, যে এলাকার হোক না কেন, সে যদি মুমিন হয়ে থাকে তাহলে আপনার উপর তার হক হলো তাকে আপনি সালাম দিবেন। কিন্তু আজকে আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে যে কিয়ামতের যে সমস্ত আলামতগুলি আছে তার মধ্যে একটি আলামত হলো মানুষ সালামের প্রচার এটা খুবই কম করবে। এমনকি কাউকে যদি কেউ সালাম দেয় তখন মনে হবে যে এই লোকটা আমাকে চিনল কিভাবে যে আমাকে সালাম দিল। আমরা অপরিচিত কেউ সালাম দিলে এটা মনে করি না যে লোকটা মনে হয় কোনোভাবে আমাকে চেনে, তা নাহলে আমাকে সালাম দিবে কেন? এটাও কিয়ামতের একটি আলামত। এজন্য পরিচিত অপরিচিত সকলকেই সালাম দিতে হবে। সকলকে কি করতে হবে? সালাম দিতে হবে। এটা হলো মুসলমানের হক, এটা একজন মুমিনের প্রাপ্য, সেটা আপনার অবশ্যই আদায় করতে হবে। এখন সালামের ফজিলত কি? সালাম দিলে কি হবে?
সেই সালামের ফাজাইল বা সালাম দেওয়ার পদ্ধতি কি হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও হাদিসের মধ্যে স্পষ্টভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। عن عمران بن حسين رضي الله تعالى عنه أنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: السلام عليكم، فرد عليه ثم جلس، فقال النبي صلى الله عليه وسلم: 10. ثم جاء آخر فقال: السلام عليكم ورحمة الله، فرد عليه فجلس فقال: 20. ثم جاء آخر فقال: السلام عليكم ورحمة الله وبركاته، فرد عليه فجلس فقال: 30. এই লম্বা হাদিসের মধ্যে নবীজি বলেন, হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা যে নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কি বললেন? আসসালামু আলাইকুম। নবীজি সালামের জবাব দিলেন। এরপরে ওই লোকটা বসে রইল। নবীজি বললেন 20, অর্থাৎ আশারুন, তার জন্য 10 নেকি। এরপরে আরেকজন ব্যক্তি এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন, ওই লোকটা বসে গেল। নবীজি বললেন 20, এই ব্যক্তির জন্য 20 নেকি। এরপরে আর একজন ব্যক্তি আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইভাবে সালাম দেওয়ার সাথে সাথে নবীজি সালামের জবাব দিলেন এবং বললেন সালাসুন, এই ব্যক্তির জন্য 30 নেকি। আসসালামু আলাইকুম বললে শুধুমাত্র 10টা নেকি পাওয়া যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললে 20 নেকি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই তিনটা শব্দ বৃদ্ধি করলে আল্লাহ তাআলা তার আমলনামায় 20টা নেকি দান করেন। কয় নেকি পাওয়া যায়? ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যখন তোমাদেরকে কেউ অভিবাদন করবে, সালাম দিবে, তাহলে সে যে শব্দে সালাম দিয়েছে তুমিও কমপক্ষে সেই শব্দে তার সালামের জবাব দাও। তবে উত্তম হলো সে যে শব্দে তোমাকে সালাম দিয়েছে তার থেকে কিছু বাড়িয়ে বলা। ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন।
ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। সে যেভাবে তোমাকে সালাম দিছে, তুমি তার থেকে উত্তম শব্দে তাকে সালাম বিনিময় করো, আর কমপক্ষে সে যে শব্দ বলেছে তার থেকে তুমি কম করবে না। অর্থাৎ কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে কম করে হলেও ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে। তার জবাবে এটা বলা যাবে না ওয়া আলাইকুমুস সালাম। এই যে সালাম বিনিময় আমরা করি, এরও কি আছে? একটা নিয়ম আছে, একটা পদ্ধতি আছে। যে আমরা একটা কথা জানি যে সালাম দিলে কয় নাকি,
10 নেকি,
আর জবাব দিলে,
ওদের শুনছে 10 নেকি।
যাই হোক, শুধু আসসালামু আলাইকুম বললে 10 নেকি, আর এই তিন শব্দ বৃদ্ধি করলে কত নেকি পাওয়া যায়? 30 নেকি পাওয়া যায়। তাহলে আমরা সালাম কোন পদ্ধতিতে দিব? কথা বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর যে জবাব দিবে, আল্লাহ তাআলা বলেন, তোমারও ওইটুকু বলতে হবে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তবে এর থেকে আবার বেশি বলা যাবে না। এর থেকে বেশি বলতে নবীজি নিষেধ করেছেন, এর থেকে বেশি বলা যাবে না।